ফিরে এলাম বিরতির পর। এবার আমরা যেদিকে চোখ রাখবো, লায়ন্স ক্লাব অফ আগরতলার উদ্যোগে আজ এক বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করা হয়। প্রায় তিনশো চারা গাছ রোপণ করা হয় এই অনুষ্ঠানে বা এই কর্মসূচির অনুযায়ী প্রায় তিনশো গাছ বা চারা গাছ রোপণ করা হয়েছে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের কমিশনার শৈলেশ কুমার যাদব, বিধায়ক Sudip Sarkar, Lions Club of Agartala সভাপতি ভাস্কর দেব সহ অন্যান্যরা। অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় হাইকোর্টের রোডে, হাইকোর্ট স্থিত যে রোড রয়েছে সেখানেই এই অনুষ্ঠানটির আয়োজন করা হয়েছিল। আবারও জানাবো, লায়ন্স ক্লাব অফ আগরতলার উদ্যোগে আজ একটি বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করা হয়। প্রায় তিনশো চারা গাছ লাগানো হয়েছে হাইকোর্টের পাশে, পার্শ্ববর্তী সেই রাস্তার পাশেই কিন্তু লাগানো হয়েছে প্রায় তিনশো চারা গাছ। এবং এই অনুষ্ঠানে কর্মসূচিতে উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের কমিশনার শৈলেশ কুমার যাদব, সঙ্গে উপস্থিত ছিলেন বিধায়ক সুদীপ সরকার সহ একাধিক বিশিষ্টরা এবং ক্লাবের যে সভাপতি তিনিও উপস্থিত ছিলেন। ঠিক কি জানা যাচ্ছে এই গোটা অনুষ্ঠান সম্পর্কে, কি জানাচ্ছেন ক্লাব কর্তৃপক্ষ, শোনাবো।
আপনারা জানেন আজকে ওয়ার্ল্ড নেচার কনজারভেশন ডে। তো এই ডে উপলক্ষে আজকে আমরা এই দিনটা ধার্য করেছি প্ল্যান্টেশন করার জন্য। আজকে আমরা এই এয়ারপোর্ট রোডে তিনশো গাছ লাগিয়েছি আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের সহায়তায়, এবং আমাদের মাঝখানে উপস্থিত ছিলেন এই এলাকার মাননীয় বিধায়ক আর আমাদের আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের চিফ এক্সিকিউটিভ অফিসার। আমরা লায়ন্স ক্লাব অফ আগরতলা শুধু ট্রি প্ল্যান্টেশন না, আপনারা নিশ্চয়ই অবগত আছেন, আমরা কোভিডের সময়ও সর্বপ্রথম নর্থ ইস্টের মধ্যে আমরা সোশ্যাল সার্ভিস শুরু করেছি এবং কোভিডে আমরা প্রায় এগারোটা আমরা ক্যাম্প করেছি, যেখানে আমরা রেশন সামগ্রী বিলি করেছি। কোভিডের সময় রক্তের খুব আকাল ছিল, তখন আমরা রক্তদান করেছি। আর সারা বছর আমাদের বিভিন্ন সামাজিক কাজকর্ম থাকে, আমরা অনাথ আশ্রম বলুন বা কোনো অসহায় রোগীর পাশে।
একবারে শুনলেন ঠিক ক্লাব কর্তৃপক্ষ কি জানাচ্ছেন। তারা জানাচ্ছেন যে এই শুধুমাত্র ট্রি প্ল্যান্টেশন বা এই বৃক্ষরোপণ নয়, এছাড়াও আরো একাধিক সমাজ কল্যাণমূলক কর্মসূচির সঙ্গে তারা জড়িত হয়েছেন। বাদবাকি আপডেটগুলি দেখার জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়।